আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি এম এইচ জুয়েল প্রো আপনাদের সাথে। তো আজকে চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস দোলা সিল্ক বলে, খাদ্দি সিল্ক বলে, একদম চার সাড়ে চার পাঁচ হাজার টাকা দামের কাতান শাড়ি দোলা সিল্ক আপনাদের জন্য চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। আর দুইটা অর্গ্যানজা ফাইভ থাউজেন্ডের অর্গ্যানজা থাকবে আঠারোশো করে, দুইটা এই দুইটা আঠারোশো করে, আর এগুলো অ্যাভারেজে পনেরোশো করে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে এসে কিনতে চান দোকানে এসে কিনবেন, যারা অনলাইনে নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন ইমো, WhatsApp এবং মেসেঞ্জার নাম্বারে। তো ফ্রেন্ডস এই শাড়িগুলার এগুলো কিন্তু অনেক কোয়ালিটি শাড়ি, একদম ওজন আছে শাড়িগুলার, একদম সেরকম শাড়ি। চ্যালেঞ্জ করার প্রাইস পড়বে পনেরোশো করে ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, শাড়িটা আমি একটু ধরি, না ধরলে বুঝতে পারবেন না। আর জ্যাকেট ব্লাউজ, একদম জ্যাকেট ব্লাউজ ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের টার্সেল আছে, অনেক সুন্দর টার্সেল আছে, একদম তুলার মতো নরম জমিন, তুলার মতো নরম, একদম সেরকম শাড়ি, আনকমন শাড়ি, দোলা সিল্ক। ব্লাউজটা দেখাই দেই, ব্যাক সাইডের কাজটাও পিটানো আছে। এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা ফ্রেন্ডস, একদম চ্যালেঞ্জ করার প্রাইস পড়বে মাত্র পনেরোশো করে। তারপর ফ্রেন্ডস এটা আছে জাম কালারটা, এটা আছে অনেক সুন্দর জাম কালার ফ্রেন্ডস, কাপড়ের কোয়ালিটি যে সুন্দর আর কি বলবো, একদম তুলার মতো নরম, একদম তুলার মতো নরম। এই দেখেন এটা জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম colour, uncommon designer sari, uncommon designer sari. Blouse piece তো পরা ছেড়ে দেখাইছি। আজকে চ্যালেঞ্জ করার প্রাইসে দিচ্ছি ফ্রেন্ডস, এটা ফিরোজা কালারটা, এটা চমৎকার একটা ফিরোজা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি একদম আনকমন। ওটা কি কালার? ওটা লাইট ফিরোজা, ডিপ ফিরোজা। এটা হলো আকাশি ফিরোজা, ওটা বাতাসি ফিরোজা। এই যে ফ্রেন্ডস এই একটা ফিরোজা কালার, একদম কাপড় কি একদম তুলা, একদম তুলা। ঈদের সেরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। যে আঁচল ফুল অল ওভার বডি, একদম পিটানো চাটানো কাজে, ব্লাউজ পিসটা জ্যাকেট ব্লাউজ, সেরকম শাড়ি। তো ফ্রেন্ডস এই যে এটা হলো, ওটা হলো আকাশি ফিরোজা, এটা হলো বাতাসি ফিরোজা, দুইটা দুই রকমের ফিরোজা। অর্ডার সময় করবেন যে ভাই আমার আকাশিটা দেন নাহলে বাতাসিটা দেন, সেরকম ফিরোজা, সেই রকম ফিরোজা ফ্রেন্ডস। দেখেন শাড়ি চমৎকার ফ্রেন্ডস, চমৎকার। দেখেন ওয়াও, আনকমন, আনকমন। দেখেন কত সুন্দর শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র কত জানি গেলাম, ষোলোশো না পনেরোশো, পনেরোশো। এই যে এটা নেই ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা নেই ব্লু কালারটা চমৎকার একটা নেই ব্লু কালার, চমৎকার একটা নেই ব্লু কালার, একদম ইনটেক শাড়ি, তুলার মতো নরম। শাড়ি পরবেন মনে হবে গায়ে শাড়িই নাই, এত সুন্দর আরাম, এত সুন্দর আরামের জিনিস। এই দেখেন তো ফ্রেন্ডস, এই দেখেন এটা হলো নেভি ব্লু কালারটা, একদম নেভি ব্লু কালার, সেরকম নেভি ব্লু কালার, চমৎকার, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই মিষ্টি কি লাইট ডিপ আছে দুইটা?
হ্যাঁ।
দুইটা মিষ্টি দুই রকমের, এক লগে লেগে দেখাইলাম যে কোন মিষ্টি নেবেন ওইটা ছবি দিবেন। একদম ঈদের সেরা অফার, ঈদের সেরা অফার, চার হাজার টাকার শাড়ি মাত্র
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, খানদানি শাড়ি ফ্রেন্ডস, খানদানি শাড়ি আপনাদের দিচ্ছি, একদম তুলার মতো নরম। তারপরে এই একটা মিষ্টি, এই একটা মিষ্টি দেখেন, এই যে দেখেন কত চমৎকার একটা মিষ্টি, এই দেখেন ওয়াও, একদম আনকমন। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, দুইটা দুই রকমের মিষ্টি দোনোটাই দেখাই দিলাম। তো ফ্রেন্ডস এই যে এই একটা কালার, এটা হলো বটল গ্রিন কালারটা, একদম বটল গ্রিন সবুজ কালারটা, যেটা বটল গ্রিন সবুজ কালারটা ফ্যান্টাস্টিক। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম fantastic sari friends, mind blowing sari. তারপর ফ্রেন্ডস এটা আছে রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার,
তারপরে গেলে যোগেছে।
এই দেখেন এটা রয়্যাল ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা রয়্যাল ব্লু কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি। তো ফ্রেন্ডস এটা আছে সিঁদুর লাল, সিঁদুর লাল না, সিঁদুর লাল, সেরকম সেরকম। এই যে ফুল অল ওভার বডি, প্রত্যেকটা শাড়িতে জ্যাকেট ব্লাউজ, এই যে আঁচল full all over body. Friends আমার কাছে দুই পিস দামি অর্গানজা আছে, এটা হলো পাঁচ হাজার টাকার উপরের শাড়ি, পাঁচ হাজার টাকার উপরের শাড়ি, একদম বাসন্তী কালার, অর্গানজা বাসন্তী কালার, দুইটা পিস শাড়ি। চিন্তা করলাম দুইটা পিস আপুদের ভাইয়াদের একটা অফার দিয়ে দিই, পিওর মসলিন, পিওর মসলিন মাত্র আঠারোশো টাকা করে, দুইটা মসলিন শাড়ি আছে আঠারোশো টাকা করে দিয়ে দিলাম আপনাদের। এই যে যার কপাল আছে যে নেবেন, হাতে পাওয়ার পরে রিভিউ দিবেন যে শাড়ি কিরকম হয়েছে। আঠারোশো টাকা এই শাড়ি বেচা আপনারা যারা হাতে পাইবেন রিভিউ দিবেন যে শাড়ি কিরকম হয়েছে। আমি জাস্ট এতটুকুই চাই যে ব্লাউজ পিসটা দেখেন যে এটা, আর এটার মধ্যে আছে আর একটা সিঁদুর লাল, এই যে সিঁদুর লাল, দুইটা কালারই চমৎকার দেখেন এই যে। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সেরা অফার দিয়ে দিলাম আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।